ফাঁসি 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 চাই, ময়না হত্যার ফাঁসি চাই, শাহবাজপুরের মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার অন্তর্গত শাহবাজপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ছন্দমিয়াপাড়ার বারহান প্রবাসী মোহাম্মদ রাজ্জাক মিয়ার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মাইমুনা আক্তার ময়নাকে ধর্ষণ করে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের আজ ২২ দিন পেরিয়ে গেছে, কিন্তু এখন উদ্ঘাটন হয়নি শিশু ময়না হত্যা ঘটনার প্রকৃত রহস্য এবং ধরা হয়নি শিশু ময়না হত্যার প্রকৃত আসামিকে।
শাহবাজপুর নয়, পুরো ব্রাহ্মণবাড়িয়াকে, ব্রাহ্মণবাড়িয়া নয় পুরো বাংলাদেশকে সে কলঙ্কিত করেছে। আমরা বলতে চাই, এই ময়নাকে নৃশংসভাবে যে হত্যা করেছে, অতি দ্রুত তাকে নিশ্চিত করে শাস্তির সর্বোচ্চ ব্যবস্থা করতে হবে, নাহলে পুরো বাংলাদেশের মানুষ প্রত্যেকটি ঘর থেকে দাবানলের আগুন জ্বলে উঠবে ইনশাআল্লাহ।
আমরা যে উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের জানার কোনো বাকি নাই যে ময়না হত্যা শাহবাজপুরের জন্য একটা কলঙ্কিত হত্যা। শাহবাজপুরের ইতিপূর্বে এরকম কোনো বড় জঘন্য ঘটনা ঘটে নাই।
এক ঘটনায় আজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সরাইল উপজেলা শাখার উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়া আলোচিত ময়না হত্যাকাণ্ডের অপরাধীকে দ্রুত শনাক্ত করে মৃত্যুদণ্ডের দাবিতে মানববন্ধনের আয়োজন করেন। এ মানববন্ধনে ময়না হত্যা প্রকৃত আসামিকে শনাক্ত করে তাকে দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে প্রশাসনকে ৭২ ঘন্টার আলটিমেটাম দেন হেফাজতে ইসলাম বাংলাদেশ।
ফাঁসি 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 চাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
ঘটনার দিন পুলিশ সন্দেহকারী হিসেবে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে আটক করে আদালতের মাধ্যমে সেই ইমাম ও মুয়াজ্জিনকে রিমান্ডে নেয় এবং এক সূত্রে জানা গেছে, রিমান্ডে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের কাছ থেকে এ ঘটনা তেমন কিছুই পাওয়া যায়নি। এ মানববন্ধনে হেফাজতে ইসলাম বাংলাদেশ আটককৃত মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে মুক্তি দাবি প্রকাশ করেন।
প্রকৃত হত্যাকারী শনাক্ত হোক এবং সর্বোচ্চ শাস্তি সবার সামনে দেওয়া হোক।
একজন ইমাম একজন মুয়াজ্জিনকে গ্রেপ্তার করা নির্দোষভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করা সমান একই অবস্থা। সেই জন্য উপযুক্ত প্রমাণ ছাড়া এতদিন পর্যন্ত ওনাদেরকে আটকে রাখবে তার সুষ্ঠু তদন্ত কোনো খবর এখন পর্যন্ত হয় নাই। সেই জন্য নিঃশর্তে উন্মুক্তভাবে সকলের সামনে ইমাম এবং মুয়াজ্জিনকে আজকের ভিতরে মুক্তি দিতে হবে, হবে, হবে।
ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে এক আইন আর সাধারণ মানুষের ব্যাপারে অন্য আইন। এটা যদি হয় তাহলে আপনারা বলে দেন যে আমরা হুজুরের ব্যাপারে ভিন্ন আইন আছে। তো কি শুরু করলেন আপনারা? আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা আশা রাখি ভবিষ্যতে পুরো বাংলাদেশকে আমরা অচল করে দেবো ইনশাআল্লাহ।
তবে পুলিশের তদন্তের স্বার্থে পুলিশের সন্দেহের তালিকায় রয়েছেন তারা, কিন্তু ইমাম ও মুয়াজ্জিনকে এ ঘটনায় এখনও আসামি হিসেবে দেখায়নি পুলিশ।
তাদেরকে শাস্তির আওতায় আনার যা যা করার দরকার আমাদের প্রশাসন সহ সকলকে আপনি ব্যবস্থা নেওয়ার সুযোগ দান করুন।
সর্বশেষ মাইমুনা আক্তার ময়নার জন্য দোয়া এবং এই হত্যা প্রকৃত আসামিকে ধরা পড়বার জন্য বিশেষ দোয়ার মাধ্যমে এই মানববন্ধন শেষ করেন।
ফাঁসি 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 চাই, অ্যাকশন
Direct action. হেফাজতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শ্রমিক ভাইদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। স্কুল শিক্ষার্থীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমজনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শাহবাজপুরবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নারায়ে তাকবীর।